বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর ভালো থাকেন, এই শুভকামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আছি আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আসলাম আমাদের ধর্মপাশা গুদারাঘাট, যেটা বলে, যে জায়গাটা আমরা গুদারাঘাট বলি, জায়গাটার রুটটার নাম আর কি গুদারাঘাট। এক সময় এখানে গুদারা ছিল, যখন ব্রিজ হয় নাই তখন এই দোকানের আশেপাশে গুদারাঘাট ছিল, এই জন্য জায়গাটা গুদারাঘাট নামে পরিচিতি লাভ করেছে। এটা শত বছর পরে এই জায়গাটা গুদারাঘাটই বলবে। গুদারাঘাটে আসার পরে দেখা হলো জাকিরের সাথে, ছোট ভাই, এই যে জাকির, এর পাশে হলো ওই যে আমাদের Bangladesh-এর সুপারস্টার নায়ক শাকিল খান, শাকিলের সাথে দেখা হইলো। তো দেখা হওয়ার পর আমার ভালো লাগতেছে। তো জাকির অনেক কথা বললো, অনেক কিছু বললো দোকান নিয়ে। যাই হোক, এই সব কিছু তো আপনাদেরকে লাইভে বলা যাবে না, তারপরও শাকিল কিছু বলবে এখন। শাকিল, একটু জোরে আওয়াজ দিও, বলো।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের সুনামগঞ্জ জেলার গর্ব জনাব হীরা শাহ, শ্রদ্ধেয় বড় ভাই, অত্যন্ত ভালো মনের মানুষ এবং পাশে আছেন ধর্মপাশা গ্রামের কৃতি সন্তান শ্রদ্ধেয় বড় ভাই জাকির হোসেন। তো উনি একটা দোকান দিয়েছেন থানা সংলগ্ন, খুব ভালো চলে। আপনারা সবাই এখানে আসবেন। কম্পিউটার দোকান খুব বেশি দিন হয় নাই। এখানে সকল কার্যক্রম অনলাইনে, ছবি এবং অনলাইনে জিডি সব কিছুই আপনারা করতে পারবেন। এবং এই ডিজিটাল যুগে আপনারা যদি ওনার ফোন নাম্বার নিয়ে রাখেন অথবা ফেসবুকে নক করেন অথবা হোয়াটসঅ্যাপে নক করেন, তাহলে আপনারা ঘরে বসেই এই সেবাটুকু পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শাকিল, ছোট ভাই। জাকির, কিছু বলো। দোকান দিছো কষ্ট করে, মানুষকে স্বাগতম জানাও, মানে আসার জন্য মানুষকে বলো, আকুতি মিনতি, রিকোয়েস্ট যা বলার বলতে পারো। মানুষ না আসলে হবে কিভাবে? দোকান দিয়েছে তো যারা বলে কিসের জন্য দোকানটা এটা, মানে এই যে ফটোকপি।
অনলাইন।
অনলাইন ভিত্তিক, দোকানটা হলো অনলাইন ভিত্তিক। অনলাইনে কি কি সেবা দেওয়া হচ্ছে তোমার এখানে? সেবাটা বলতে পারো।
এই প্রিন্টিং, লেমিনেটিং, তারপরে আপনার ওই অনলাইনে আবেদন, চাকরি আবেদন, এনআইডি আবেদন, বয়স্ক ভাতার আবেদন, বিধবা ভাতার আবেদন, এভরিথিং, মানে অনলাইন যত সেক্টর আছে সব কিছু আপনি সেবাটুকু দিতে পারে।
জোরে বলো। আচ্ছা, আচ্ছা, তাহলে বন্ধুরা, শাকিল বললো যে অনলাইনে কি কি, এই এখান থেকে কি কি আবেদন করা যায় আর কি, আর কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন, শাকিল বললো। জাকির, একটু বলে লাও জোরে আওয়াজ দিয়া। জাকির লজ্জা পাচ্ছে কেন? লজ্জা পায় না, বলে লাও।
ফার্স্ট টাইম অনলাইনে বেশি একটা
না বললে তো হয় না, বলতে হয়। যাই বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিওটি দেখার পর like, share, comment করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।